বাংলাদেশের সেনাবাহিনী শুরু থেকে নানাভাবে হোগা মারা গেছে আসলে হোগা মারা গেছে সেনাবাহিনী আমার ভাষা শুনে খারাপ লাগে কিন্তু সৈনিক ভাইরা আমার কথা মন দিয়ে শুনেন তাহলে দেখবেন আপনাদের শীর্ষ অফিসারদের নির্বুদ্ধিতা এটা সেনাবাহিনীর কি দারুণ ক্ষতি করেছে তো এখন ওয়াগার কেন এমন অ্যাগ্রেসিভ আচরণ করিচ্ছে সঙ্গে রিপোর্ট বাড়িয়েছে না ওই যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ওরা আর্মিকে আর্মির কমান্ডকে সরাসরি অভিযুক্ত করা হয়েছে জাতিসংঘ সুপিরিয়ার রেসপন্সিবিলিটির একটা তালিকা করিছে ওর মধ্যে ওয়াকারের নাম আছে হওয়াকারের নাম আরো অনেক জেনারেলদের নাম আছে শিশু অফিসারদের নাম আছে হাসিনার বিচার হইলে ওয়াকারেরও বিচার হবি এটা তারে আতঙ্কিত করে তুলছে এটা জাতিসংঘ বেশি তেরি করলে মিশন জয় বাংলা হয়ে যাবে অনেকে কয় ওয়াকার কি কু করবি ওই যে আনন্দ নিউজ করিছে হ্যাঁ সেনা সোসেন নাকি মিছিল হয়েছে ঢাকায় দেখেন স্বপ্ন দেখিচ্ছে হ্যাঁ ঢাকা নাকি থমথমে কারন আছে নি ওর তো বুগেট স্টেন্ট লাগানো আছে তাই ক্ষুদ্রকালের মতো কু ঝিক ঝিক কু ঝিক ঝিক করবার পারে কিন্তু মিলিটারি কু করলে মিশন জয় বাংলা হয়ে যাবে ওরে জুনিয়র অফিসার আর শুইনেকরা সার্ভে তাইলে নিউজে মিউজিয়ামে আইসপি আর এসবিবিডি সাপ হইছে সেইখানে সেনা প্রধানের বক্তব্য দৃঢ় করে করা হইছে আওয়ামী লীগের যে সমস্ত নেতারা ফৌজদারি মামলায় জড়িত না এবং যাদের ক্লিন ইমেজ আছে তাদের সমন্বয়ে গঠিত নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলে সেটি প্রতিদ্বন্দ্বিতামূলক ফলপ্রসূ এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে এটারই সে আগে কইছিল ইনক্লুসিভ ইলেকশন আগে কইছিল ওয়াকার কয় ইনক্লুসিভ ইলেকশন ইন্ডিয়ার ভাড়া খাটা ইউকের অ্যাম্বাসাডার এই যে সারাকুক উইও কয় ইনক্লুসিভ ইলেকশন ইন্ডিয়ান সেনা প্রধান কয় ইনক্লুসিভ ইলেকশন কেন ওয়াকার কেন ইন্ডিয়ার মাউথ পিস হয়েছে কারণ ওই সবগুলা ইন্ডিয়ান মাল এখন কইতে পারেন জাতিসংঘ তো কইছে ইনক্লুসিভ ইলেকশন তাই যে জাতিসংঘ তো দুই হাজার তে কইছে দুই হাজার চব্বিশে কইছে ইন্ডিয়া কইছে সারাকুক কইছে ওয়াকার কইছে দুই হাজার চব্বিশে এখন কুর করেনি কেন আগে কইতো ইন্ডিয়া এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু এখন এটা ইন্ডিয়ার আভ্যন্তরীণ ইস্যু না ইন্ডিয়ার এম্বেসির সামনে না গরু ফেলে জব দিন জবে দিয়ে এক কেড়ে জিয়াফত দিন কাজ কি বাংলাদেশের রাজনীতি কি হবে সেটা ম্যানুপুলেট করে দাও কোয়া দেওয়া প্রসার ইউনুস প্রধান উপদেষ্টা হবে নাকি সেটা নিয়ে মতামত দেওয়া এটা তার কাজ যাদের রাজনীতি নাই তারা সেনা প্রধানের হোকা চাইতে পারে মোদীর হোকা পারে আর আওয়ামী লীগকে ফিরে আনার কাজে হাত লাগাইতে পারে আমাদের রাজনীতি আছে তাই হোকা দরকার পড়ে না বাংলাদেশের মানুষ কি দেখবে কনাকি হাসনাত না সলিড অভিযোগ একজন সরকারি চাকরি কর্মকর্তাকে কেন আমার হুজুর হুজুর করতে হবে হাতে বন্দুক আছে তাই বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে আমি চিন্তা করি আমার চিন্তাগুলা মিলে সেনাবাহিনী শক্তিশালী হবে সেনা নেতৃত্ব আমার সাহায্য চাইলে আমি আনন্দ চিত্তে সাহায্য করব অবশ্য অনেকে বলতে পারে পিনাকি কোন বালেশ্বর বালু সাহায্য কেন লাগবে উই কি জানে তাইলে অবশ্য অন্য কথা ও আকারকে বাসা দازت তো এত দীর্ঘ সময় নিয়ে ভিজি দিই এভাবে ব্লান্ডারতে একেবারেই আশা করি নাই ওই যে গাড়ির মতো কোয়া লাগে কি যে সি

তো এনে যদি মনে করে যে উই মানুষ না মহাপুরুষ মহামানব ওর কোনো ভুল হবে না মানে তাহলে এনে পরীক্ষা টরীক্ষা দিই ঘুই ওই একটা কাজ করুক আর কি ওই যে না ডাক্তার জাহিদ আছে তারপর এক অনুসন্ধানী আছে ওদের কাছে তো ওই যে সেনা প্রধানের পাদে বন্ধ পায় না ওরা তো ওই এক কাজ করুক সেনা প্রধান আইসিয়া স্টেডিয়ামের মধ্যে সর সামনে পাদুক আমরা শুকে দেখুক নিজের পাদে গন্ধ কিনা যদি না থাকে তাহলে ঠিক আছে তার ভাবমূর্তি আমরা ক্ষুণ্ণ করব না সোরাদ্দির বডিগার্ডের ভাবমূর্তি ক্ষুণ্ণ করলে জেল এমন আইন করেছিল কাটাল তো এনির দল ক্ষমতা তেস কিছুদিন পরেই মার্শাল্লাহ ওই যে ডিসেম্বরে নাকি ক্ষমতা তেস পিত আইন করুক সেনা প্রধানের ভাবমূর্তি রক্ষা বিষয়ক আইন নসিহত করার দরকার কি সেনা প্রধান ইন্ডেমনিটি দিতে হবে আবদার দেখে বাঁচি না সেনা প্রধান নিয়ে আমার খুব কংক্রিট কিছু অভিযোগ আছে একই কথা তো বারবার বলার দরকার নাই সে অভিযোগের জবাব দিতে হবে তো সেনা প্রধানকে আরে আমি আপনাদের বলি যেটি ক্ষমতা দেখেন সিটিজে যদি সেটা দেওয়ার খায়র জাগে তাহলে কথা বাংলাদেশের রাজনীতিতে আপনি আপনার দল সব অপ্রাসঙ্গিক হয়ে যাবেন যাইতেছেন আপনাদের জন্য দাম দেয় না কেউ আর্মিও দেয় না দাম

শৃঙ্খলা ভঙ্গ শৃঙ্খলা সেনা অভিধানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস কিন্তু যুদ্ধ শেষে নতুন রাষ্ট্র গঠনের সময় এই বিদ্রোহের আদর্শ এটি কি সামরিক শৃঙ্খলার সাথে যায় সামঞ্জস্য হয় হবে না তাহলে কি করা যাইতো যেটা করে নাই দেখেন সৈনিকেরা জুনিয়র অফিসাররা শুনেন ভালো করে যেটা করা যাইতো করে নাই কেন মাথার বুদ্ধি নেই তো বুদ্ধি বেশি আকেল কম শুনেন ভাই স্যার মায়ানমার আর্মির এত বন্দুক আছে না একদিন রাজত্ব চালাইছে না পারতেছে হুগাবাজ এখন পারিচ্ছে না আফগানিস্তানের সেনাবাহিনী ছিল না টিকিসে তালেবান আসিচ্ছে শুনে ভাগিছে বাসার আল্লা সাথে সেনাবাহিনী ছিল না পারছে টিকিতে পারে নাই দেশের জনগণের সমর্থন ছাড়া সেনাবাহিনীর কোনো শক্তি নাই সে তখন দখলদার সে দখলদারই টিকে না সেনাবাহিনী দেশের মানুষকে বাঁচায় না দেশের মানুষ সেনাবাহিনীর রক্ষা কবচ এটা মাথায় রেখে দেশের মানুষের বিরুদ্ধে পুলিশ দিন লাগে নাই টিকে নাই এই হেভিলি মিলিটারাইজ পুলিশকে এরা সম্পূর্ণভাবে পরাজিত করে দেওয়া গেছে ওয়ার সাহেব এটা কথা খুব স্পষ্টভাবে বলি আসিফ বলছে না আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতাম কথাটা বাড়ায় বলেনি পাঁচ الطريقه যদি গুলি চলেইতো আর হাসিনা যদি না পলাইতো তাহলে আমরা দীর্ঘমেয়াদী সশস্ত্র যুদ্ধ শুরু করতাম ইন্ডিয়া সমর্থিত ফ্যাসিস্ট হাসিনা হটাইতে আমাদের সাহায্য করার জন্য প্রচুর বিরোধ শক্তি ছিল এখনো আছে অনেক রক্তপাত হইতো কিন্তু আমরা বিজয়ী হতাম কেমনে করতাম ওটা যদি মিলিটারি হয়ে থাকেন সত্যি সত্যি তাহলে নিজে বুঝে যাবেন এ বুঝেন না আর কইলাম না কইলা সিনেমা হইতো আদর্শিক জনগণের সাথে ঘনিষ্ঠ শুরুতে শৃঙ্খলা না থাকলেও দেশপ্রেম থাকতো প্রবল যুদ্ধ আবেগ দিয়া গঠিত সেনাবাহিনী হইতে পারত অনুপ্রেরণার উৎস কিন্তু এটাতে ঝুঁকি ছিল ঝুঁকি কি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা কঠিন হইত সবাই নিজেকে নায়ক ভাবতে পারতো পরবর্তী নেতৃত্বের প্রতি আনুগত্য কমে যেত কারণ আমরা দেশ আনছি এটাই ছিল ভাবনা রাজনৈতিক মতানৈক্য সেনাবাহিনীতেও ঢুকে পড়ত দীর্ঘ মেয়াদে সিভিল মিলিটারি টালাপ টানাপোড়ন ব্যক্ত যেমন হয়েছিল উনিশশো সালে কিন্তু দেখেন আমরা তো বিপ্লবী বাহিনী করি করিনি আমরা তো রেগুলার সেনাবাহিনী করতে চাইছিলাম কিন্তু বিপ্লবীদেরকে দিয়া এটাই হইতেছে মিসম্যাচ আমরা একই সমস্যার মধ্যে পড়ছি না ঘরকা না ঘাট বিজয়ের পর বিদ্রোহী সৈনিকদের নিয়ে বিপ্লবী সেনাবাহিনী তৈরি করা অনেক দেশে করছে যেমন ধরেন ভিয়েতনাম করছে চীনে করছে কিউবাই করছে এখন প্রশ্ন হচ্ছে যে সে বিপ্লবী সেনাবাহিনীটা কি কারে বলে বিপ্লবী সেনাবাহিনী হলো সেই সেনাবাহিনী যে সেনাবাহিনী গঠিত কোন একটা রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠার জন্য বিদ্যমান রাষ্ট্র বিরুদ্ধে লড়াই থেকে যে তৈরি হয় যে বাহিনী সেই বাহিনী যেমন ভিয়েতনামের বাহিনী তালেবানের সেনাবাহিনী সেটাও একটা বিপ্লবী সেনাবাহিনী সোভিয়েত রাশিয়ার বাহিনী সেটাও বিপ্লবী রেড আর্মি বা কিউবার বাহিনী এইখানে সেন অফ কমান্ডের সাথে আদর্শ ক্যারিসমা সংগ্রামের ইতিহাস এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেন অফ কমান্ড কম গুরুত্বপূর্ণ শৃঙ্খলা থাকে কিন্তু এটা নিয়ম ভিত্তিক না হয়ে আদর্শ ভিত্তিক শৃঙ্খলা থাকে এগুলোকে পিপুলস আর্মি বলা হয় বা জনগণের আর্মি বলা হয় আর রেগুলার সেনাবাহিনী কি রেগুলার সেনাবাহিনী হচ্ছে পেশাদার নিয়মিত প্রশিক্ষিত শৃঙ্খলাবদ্ধ বাহিনী এর বৈশিষ্ট্য হচ্ছে সরকার বা রাষ্ট্রের প্রতি আনুগত্য চেন অফ কমান্ড খুবই কঠোর এখানে রাজনৈতিক নিরপেক্ষতা এখানে বজায় রাখতে হয় আদর্শগত না শৃঙ্খলা ভিত্তিক বাহিনী এটা নিয়মতান্ত্রিক এই বাহিনী দীর্ঘ টেকসই অনpostcssে বিপ্লবের বিষয়টা বাহিনী দিয়েকে বিজয়ের পরে রাষ্ট্র গঠন করা সম্ভব। সমাধান হতে পারত বিজয়ের পর একটা ট্রানজিশনাল পিপলস আর্মি গঠন করা যেত। যা ধাপে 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 রূপান্তর করে দিত রেগুলার সেনাবাহিনীতে। নেতৃত্ব রাখা যেত মুক্তিযোদ্ধাদের অফিসারদেরকে। কিন্তু শৃঙ্খলা এবং নিয়ম চালু করতেই তো খুব বিধৃতো। বিপ্লববিschemaName বাহিনী দিয়ে স্বাধীনতা না যায় কিন্তু রাষ্ট্র করতে হলে লাগে রেগুলার সেনাবাহিনী। বিজয়ের পর বীরদের প্রশংসা কই দায় তাদের একটা পেশাদার কাঠামোর ভিতরে নিয়ে আসা দরকার। তা না হইলে বিপ্লবের আগুন এটা রাষ্ট্রকেও পড়াইতে পারে আর একটা কাজ করা যাইতো তা হচ্ছে ধরেন মুক্তিযুদ্ধ অফিসারদের থেকে দেয়া জাতীয় নিরাপত্তা কাউন্সিল তৈরি করা যেত যারা সরাসরি কমান্ডে থাকতেন না প্রতিরক্ষা মন্ত্রণালয় চালাইতে এরপরে কি করলাম এ একটা কেস গেল দুই নাম্বার গ্যাঞ্জাম আমরা কি করলাম মুক্তিযুদ্ধে যারা অংশ নিয়েছিল তাদের দুই বছরের সিনিয়রিটি দিয়ে দিলাম মানে প্রত্যেক মুক্তিযোদ্ধা পাকিস্তান ফেরতদের তুলনায় দুই বছরের সিনিয়রিটি পাবে যারা সিনিয়র ছিল আসলেই তারাই ঘটনায় অনেকের জুনিয়র হয়ে গেল শুধু পাকিস্তান থেকে পালা এসে যুদ্ধে যোগ দিতে পারেনি এই জন্য এদের মধ্যে অনেকেই অবরুদ্ধ ছিল ইচ্ছা থাকলেও যুদ্ধে যোগ দেওয়ার কোনো সুযোগ ছিল না বিশেষ করে দুই বছর যে সিনিয়রটি দেওয়া এতে পাকিস্তান থেকে ফিরে আসারা মনে করলো যে আমাদের অপমান করা হয়েছে সেনাবাহিনীতে মুক্তিযোদ্ধা এবং অমুক্তিযোদ্ধা নামে দুই দুইটা গ্রুপের সৃষ্টি হয়ে গেল পাকিস্তান ফেরত গ্রুপ ছিল বড় আমি এবার আলোচনা করব যে সেনা প্রধান নিয়ম মিয়া প্রথম মালদশের প্রথম সেনা প্রধান নিয়োগ সেনা প্রধান হিসেবে প্রথমে কার সিলেক্ট করেছিল জানেন লেফটিনাল জেনারেল খাজা ওয়াসুদদি নবপরিবারে ছিলেন জেনারেল ওসমানী এবং শেখ মুজিবুর প্রথম পছন্দই ছিলেন বোরশিয়ান পেশাদার অফিসার হিসেবে পাকিস্তান সেনাবাহিনী প্রধান হিসেবে যোগ্য প্রাপ্ত ছিলেন জেনারেল ওয়াসুদদিন ছিলেন ঢাকার নবাব পরিবারের সন্তান ব্রিটিশ আর্মির তরুণ অফিসার হিসেবে বার্মা ফ্রন্টে বীরত্বপূর্ণ লড়াই করছিলেন মুক্তিযুদ্ধের সময় জেনারেল ওয়াসুদ্দিনকে অন্যান্য বাঙালি অফিসারদের মতো অবরুদ্ধ করে রাখা হয় তিয়াত্তর সালে সেপ্টেম্বর মাসে পাকিস্তান থেকে ফেরত আসার পরেই সিদ্ধান্ত হয়েছিল যে তিনি বাংলাদেশের সেনাবাহিনী প্রধান হবেন বিবিসি থেকে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়েছিল কিন্তু জেনারেল ওয়াসুদ্দিন যেহেতু পাকিস্তান ফেরত অফিসার মুক্তিযোদ্ধা না এবং অবাঙালি এই যুক্তিতে সেনা প্রধান হিসেবে তার সাম্ভাব্য মনোনয়নের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে ওঠে যারা তখন মুক্তিযোদ্ধা অফিসার ছিলেন তারাই এটা করছিলেন এবং আব্দুর রাজ্জাক এবং তোফাল আহমেদকে ধৈরা শেখ মুজিবকে কনভিন্স করা হয় এবং জেনারেল ওয়াসুদ্দিন আর সেনাপ্রধান হইতে পারেন না তার মানে আমরা অভিজ্ঞতা পাইলাম না মেজর পদমর্যাদার অফিসারদেরকে জেনারেল বানাইলাম জুনিয়র এক্সিকিউটিভকে দিয়ে সিও বানাইলে কোম্পানি চলবে চলবে না আচ্ছা এই প্রসঙ্গে পরে আসি তারপরে আর একটা জিনিস একটু তিয়াত্তরের নির্বাচনে কি হয়েছিল জানেন সৈন্যরা নির্বাচনে আশি পার্সেন্টেরও বেশি ভোট আওয়ামী লীগের বিরুদ্ধে দিছিল এই সৈনিকদের অধিকাংশই ছিল স্বাধীনতা সংগ্রামের প্রধান প্রাণীর বীর সেনা এই ঘটনা ঘটছিল কিন্তু আরাফাত ওই যে কুমড়ো পট হাজার হিরো আলমের ইলেকশনে আরাফাত ক্যান্টনমেন্টের সেন্টারগুলোতে গোহার হারছিল আজ আবার ফিরে আসি ওই ওয়াসিউদ্দিনের ঘটনার পরে আর কি তো সেনা প্রধান হিসাবে আমরা পাইলাম কাকে শফিউল্লাহকে জেনারেল শফিউল্লাহকে আর জেনারেল জিয়াউর রহমানকে উপপ্রধান সেনা প্রধান করা হলো জেনারেল শফিউল্লাহ আর জেনারেল জিয়া কিন্তু একই ব্যাসের ক্যাডেট কিন্তু সেনাবাহিনীর সিনিয়রিটি অনুসারে জেনারেল জিয়া জেনারেল শফিউল্লার চাইতে অনেক বেশি যোগ্য ছিলেন তো তুই মেজর থেকে নিবি নে তো তুই যে সেনা প্রধান কর মানে যে সবচেয়ে যোগ্য না শফিউল্লাহকে করবে আচ্ছা আসামের পরে এরপরে যে বাহিনী তৈরি হলো সেখানে শেখ মুজিবের দ্বিতীয় ছেলে শেখ জামালকে সেনা প্রধান পদের জন্য তৈরি করতেছিল শেখ মুজিব শেখ জামালকে আর্মিতে ঢুকায় প্রশিক্ষণের জন্য যুগস্লাব মিলিটারি একাডেমিতে পাঠাই দেওয়া হয় তো ওখানকার লেখাপড়া তো পারে নাই মার্সে ডাব্বা আর ফেরত পাঠিয়ে দিচ্ছে পাঁচ লাথি দিয়া মুজিবের মতোই ভালো ছাত্র ছিল আর কি পুরো ফ্যামিলি তো দারুণ মেধাবী তিন লক্ষকে তিন মিলিয়ন বলার মতো মেধাবী আর কি মুজিব তো রেগুলার ফেল মারিত আর হাসিনা ছয় বছর লাগাইছে ডিগ্রি পাস করতে তো এরপর শেখ মুজিব তাকে বিলাতের স্যান্ডার্স মিলিটারি পাঠায় সবচেয়ে বড় বিখ্যাত জটিল একটা পরিস্থিতি হয় কারণ হচ্ছে স্যান্ডার্স ক্যাডেটদের বহু পরীক্ষা নিরীক্ষা নিয়ম কানুন পালন সাপেক্ষে বাছাই করা হয় সেখানে শেখ জামালের চাইতে অনেক মেধাবী অনেক যোগ্য প্রার্থীও ছিল কিন্তু বাংলাদেশ আর্মিতেই ছিল তো স্যান্ডার্সে জামালকে যোগ্য বলে বিবেচনা করে না কিন্তু একটা দেশে প্রধানমন্ত্রী বিবেচনা করে ছয় হাজার প্রশিক্ষণ ফি সহ বিশেষ ব্যবস্থা জামালকে গ্রহণ করতে রাজি হয় ওই টাকা আবার হুন্ডি করে ফাটেছিল মুজিব বুঝাও মুজিবের তো টাকা পাচারের অভিযোগ এখন বিচার করা উচিত